দর্শক, মার্কিনীরা প্রমাণ করলো তারা সবসময়ের জন্য ইহুদিদের পাশে থাকে এবং ইহুদিরা প্রমাণ করলো ইহুদি সবসময় দলবদ্ধ এবং ঐক্যবদ্ধ থাকে। কিন্তু দেখেন, একই পাশে যখন মুসলিম উম্মাহ কোনো সময় একত্রিত হতে পারে না। প্রিয় দর্শক, গতকালকে ট্রাম্প একটা বিবৃতি দিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন যে ইরানের প্রায় তিনটি ক্ষেপণাস্ত্র মানে পারমাণবিক কেন্দ্র তারা ধ্বংস করেছে। যদিও এটা একটু হাঁসের মতো ফাটা বাঁশের মতো হয়েছে। বিষয়টা হচ্ছে আমাদের সেফুদার কথা মনে আছে আপনাদের? স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন সেই সেফুদা। সে একটা কথা বলতো যে সব শব্দ বোমা বন্ধ কর, শব্দ বোমা বলিস না। তো প্রিয় দর্শক, যদিও বিষয়টা সত্য না, তারপরে কিন্তু এটাও সত্য যে তারা হামলা করেছে এবং সরাসরি সেখানে যে হামলাটা করা হয়েছে সরাসরি ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্টের সহযোগিতা। এখন প্রিয় দর্শক, বিষয় হচ্ছে এই যে কথা বলাটা, এই যে কথা বললো এসে লাইভে বা মিডিয়াতে, এটাও কিন্তু অনেক কিছু। কিন্তু দেখেন, ঐক্যবদ্ধ হলেও ইহুদিরা কিন্তু আমাদের মুসলিম উম্মাগুলা আজ পর্যন্ত ঐক্যবদ্ধ না। তবে এটাও সত্য, উনিশশো আশি সাল থেকে উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত ইরান ইরাকের যুদ্ধের পর যেই ক্ষেপণাস্ত্র, যেই বিষয়ে যে ক্ষয়ক্ষতি হয়েছিল ইরানে, সেম সেম তার তার চেয়েও বেশি হতে পারে বর্তমানে ইসরায়েলের যুদ্ধের মধ্যে, বর্তমান পরিস্থিতির মধ্যে এরকম মানে ক্ষেপণাস্ত্র বা এরকম ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখা দিয়েছে ইরানের মধ্যে। তবে হ্যাঁ, দুইশো বাষট্টি ফুট গভীরে থাকা ফরদো যেই পারমাণবিক কেন্দ্রগুলা সেখানে স্থাপন করতে পারেনি। ফরদোর বিমান হামলার ক্ষতিগ্রস্ত হয়েছে ঠিক। ফরদো একটি জায়গার নাম, ইরানের ইরানের সবচেয়ে গোপন এবং সুরক্ষিত পারমাণবিক কেন্দ্র হচ্ছে ফরদো। এই ফরদোর একটা জায়গার মধ্যে প্রায় তারা ইসরায়েলের করা বিমান হামলায় কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আস্থার বাণী হচ্ছে তাদের পারমাণবিক কেন্দ্রের মধ্যে তাদের বিস্ফোরণের এই যে বিষাক্ত যে জিনিসগুলা তা প্রবেশ করতে পারেনি। তবে হ্যাঁ, ইরানের আকাশ থেকে সেই বিমান অভিযানগুলা এখন আর নেই। তবে গতকালকে যে বিষয়টা ঘটেছিল, যেটাই ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট এসে বলেছে, সেই বিষয়ের উপর আপনাদেরকে যদি বলি, তাহলে এতটুকু স্পষ্ট হয়ে যান যে মুসলিম উম্মাগুলো এখনো পর্যন্ত ইরানের সাথে একত্রিত হতে পারেনি। যার কারণে মার্কিন প্রেসিডেন্ট বলেন বা ইহুদি যত খ্রিস্টান ব্রাজিল বলেন বা বিভিন্ন দল বলেন, দেশ বলেন, তারা ইতিমধ্যে ইসরায়েলের সাথে ঐক্যবদ্ধ হয়েছে, সীমাবদ্ধতার রেশ টেনে এনে তারা তাদের মতো করে ইরানের প্রতি একটার পর একটা ক্ষেপণাস্ত্র ছাড়ার দিক নির্দেশনা দিচ্ছেন। তবে হ্যাঁ, ইরানও কিন্তু বসে নেই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইরান, যে ইরান মুসলিম উম্মার জন্য, যে ইরান একাই ফাইট করে যাচ্ছেন বর্তমানে, কিন্তু মুসলিম উম্মাহ আজ পর্যন্ত ইরানের সাথে এখন পর্যন্ত কেউ মুখে জয়েন হলেও এখনো পর্যন্ত অস্ত্র বা বিভিন্ন সহযোগিতার কেন্দ্রবিন্দু হয়ে কোনো মুসলিম উম্মাহ আজ পর্যন্ত সহযোগিতার হাত বাড়ায়নি, যেটা ইতিমধ্যে আপনারা দেখতেই পর্যন্ত হুমকি ধুমকি দিয়ে যাচ্ছে, বলতেছে যদি মানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এটার মধ্যে নাক গলায় তাহলে ইরানের লাস্ট রোপটা পর্যন্ত তারা দেখতে পারবে। প্রিয় দর্শক, এ পর্যন্ত রাশিয়া বলেন বা চায়না বলেন অথবা উত্তর কোরিয়া বলেন, তারা যতটা না মিডিয়া সম্পৃক্ত হয়েছে, আসলে কাজের কাজের মধ্যে এখনো পর্যন্ত কোনো অ্যাক্টিভিটি বা বাস্তবতা দেখা যায়নি। কিন্তু হ্যাঁ, মিডিয়াতে বিভিন্ন সময় বিভিন্ন প্রচার প্রচারণা আসতেছে যে উত্তর কোরিয়া, তারপরে চায়না, রাশিয়া এগুলা ইরানের পক্ষেই আছে। কিন্তু আশার বাণী হচ্ছে চায়নাদের কিছু বিমান যদিও ইরানে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো দেশ কোনো সরাসরি কোনো কথা বলে নাই যে ওই বিমানের মধ্যে মূলত ছিল কি? ওই বিমানটা আসলে কি এখানে রেস্টের জন্য দাঁড়িয়েছিল নাকি বিমান সমস্যার কারণে দাঁড়িয়েছিল? এখনো পর্যন্ত তার কোনো তৎপরতা এখনো পর্যন্ত কোনো মিডিয়া সেক্টরে আসেনি। তো কাজে এখনো পর্যন্ত যে আমরা কথায় না কাজে প্রমাণ করবো ইনশাল্লাহ। তো প্রিয়।